এই যে আজকে আবার সিমলাগড়ে পুজো দিলে, কি বলবো?
প্রত্যেক দিনই পুজো দিই, ভগবানকে তো সবাই বিশ্বাস করি আমরা। ভগবান সবাই মঙ্গল করুক। আর ভগবান দেখতে পাচ্ছেন যে আজকে ভগবান দেখতে পাচ্ছেন যে এই দুর্নীতি যুক্ত দল বাংলায় কিভাবে মানুষের অমঙ্গল ডেকে নিয়ে আসছে। তো সবসময়তেই ঈশ্বরের আশীর্বাদ নিচ্ছি, মা কালীর আশীর্বাদ নিচ্ছি যে মা কালী সবাইকে সুস্থ রাখুক, সবাইকে মঙ্গল করুক, অশুভ শক্তিকে বধ করুক।
রচনা দিয়েও এসেছিলেন, আপনিও এলেন সিমলাগড় কালী মন্দিরে। মানে মায়ের কাছে এই বারবার মন্দিরে পুজো দেওয়া,
সবাই আসা উচিত, সবাই আসবে, সবাই তো ঈশ্বরকে সবাই বিশ্বাস করি আমরা। ঈশ্বর ছাড়া তো আমাদের কোনো গতি নেই, ঈশ্বরই আমাদেরকে পথ দেখান, তো সবাই আসা উচিত।
কিন্তু তৃণমূল তো বলছে যে দুর্নীতিগ্রস্ত দল হচ্ছে বিজেপি।
হ্যাঁ, দেখাই যাচ্ছে বাংলায় দুর্নীতি করতে করতে পুরো যে নেতা মন্ত্রী অর্ধেক জেলে চলে গেছে, জেলেই ক্যাবিনেট বসবে এবারে। যেভাবে নিয়োগ দুর্নীতিতে জেলে রয়েছে মন্ত্রীরা, রেশন দুর্নীতিতে মানুষের অন্ন নিয়েও যেভাবে মানে তারা মানে দুর্নীতি করেছে, সেই রেশনের জ্যোতিপ্রিয় মল্লিক পর্যন্ত জেলে, বীরভূমের অনুব্রত মণ্ডল জেলে, পার্থ চ্যাটার্জি জেলে, এখানে কুন্তল, অয়ন, শান্তনু সব জেলে, আর কি বাকি আছে? এরপরে আরো বড় বড় লোক সব লোক যাবে। এই দুর্নীতি শুধুমাত্র একাই ছোটখাটো লোকেদের দিয়ে হয়নি, ওপরে বড় লোকের মাথার আশীর্বাদ আছে, সেই জন্যই এত দুর্নীতি করতে পেরেছে। জনগণের টাকা লুট করেছে, সারা দেশ জেনে গেছে যে মমতা ব্যানার্জির দল জনগণের টাকা লুট করেছে। তো দুর্নীতি, এমন দুর্নীতি করেছে, এই দুর্নীতির ফল তো ভুগতেই হবে 2024-এ। মানুষ রেডি আছে বিজেপিকে আনার জন্য।
আপনি যেখানে মাটি কামড়ে পড়ে রয়েছেন সেখানে তৃণমূল প্রার্থীকে দেখা যাচ্ছে, মানে দোলের আগের দিনই তিনি বলে দিচ্ছেন যে আমি দোলের দিন আসবো না। আপনাকে কিন্তু দোলের দিনও দেখা গেছে, বা আপনাকে কিন্তু মাটি কামড়ে পড়ে থাকতে দেখা গেছে।
না দেখুন, উনি তো মানে রাজনীতিতে মানুষের সেবার জন্য আসেননি, উনি টিকিট পেয়েছেন এসেছেন। টিকিট যখন হেরে যাবেন তখন আবার দিদি নাম্বার ওয়ান চলবে, আবার সবকিছু ওনার যা যা আছে সব চলবে। এখন ছুটি নিয়ে এসেছেন উনি কদিনের জন্য, একটু অন্য জায়গা দেখতে এসেছেন। তো ন্যাচারালি তার জীবন যেরকম আছে সেরকমই তো চলবে, কোনো রকম অদল বদল হবে না। আমরা তো 10 বছর হলো সবকিছু ছেড়ে দিয়েছি। আপনি বলুন না যে কোনো কিছু না টিকিট না পেয়ে কাউকে বলুন না যে শুধু এসে 1 বছর 2 বছর শুধু মানুষের সেবায় থাকুক, সবকিছু ত্যাগ করে। ত্যাগটা বড় জিনিস, মানুষের জন্য ত্যাগ কে করতে পেরেছে? আমরা সব ত্যাগ করে এসেছি এখানে।
আপনার একটি সিনেমাও রয়েছে ত্যাগ।
হ্যাঁ, হ্যাঁ, সিনেমাও ছিল ত্যাগ আমাদের।
আপনার একটি সিনেমাও রয়েছে।
দিদি, এর আগের দিন রচনা যেদিনকে এখানে প্রচারে এসেছিল সেদিনকে বর্তমান ব্লক সভাপতিকে দেখা গেছিল, কিন্তু প্রাক্তন দুই ব্লক সভাপতিকে দেখায়নি।
দেখুন, ওনাদের মধ্যে সব নানা রকমের গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে।
এটা কিভাবে বলবেন?
কারণ দেখুন, কেউ প্রার্থীকে পছন্দ করেনি সত্যি কথা। এত একটা পলিটিক্যাল, একটা হুগলি ভীষণ শিক্ষিতদের জায়গা, একটা কালচারাল জায়গা হুগলি। হুগলির গুরুত্ব ইতিহাসে রয়েছে, হুগলি নদী এবং ত্রিবেণী সঙ্গম। আপনি কি কি বলবেন, বড় বড় জিনিস মানে হুগলি থেকে যারা মানে আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে মানে হুগলিতে যারা যারা রয়েছেন, বন্দে মাতরম সেইখানেও, সেটাও হুগলিতে। তো হুগলি এমন একটা কালচারাল জায়গা, সেখানে এরকম একটা প্রার্থী দিয়ে মানুষকে মানে সেই ওপর থেকে বোকা বানানোর মতন কাজ করেছে। মানুষের জবাব দেবে। এত পলিটিক্যাল নেতা থাকতে একজন বাইরে থেকে একজন শুধুমাত্র টিভিতে দেখতে পায় বলে তাদেরকে মানুষকে মানে ভুল বুঝিয়ে ভোট নিয়ে নেবে, এটা হতে পারে? ওরা কেউই পছন্দ করেনি, তারা মানে পলিটিক্যাল লোকও পছন্দ করেনি, আমজনতাও সব বুঝতে পারছে, কারণ শিক্ষিত, অশিক্ষিত নয় হুগলি।